প্রথমে যে কথা বলবো, বর্তমান পৃথিবীতে সিরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর বিশুদ্ধ যত গ্রন্থ কিতাব রয়েছে, তো পৃথিবীর মুহাক্কিকদের মধ্যে তার মধ্যে অন্যতম একটা গ্রন্থ হলো ডক্টর আবু শাহাবা রহিমাহুল্লাহর লেখা সিরাতুন নববিয়্যা, যেটা মোট দুই খণ্ডে প্রকাশিত হয়েছে। ডক্টর আবু শাহাবা রহিমাহুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, মুস্তাশরিক ইস্তিশরাক নিয়ে উনি অনেক ভালো কাজ করেছেন। ডক্টর আবু শাহাবা রহিমাহুল্লাহ একটা কথা খুব গুরুত্ব দিয়ে উনি সিরাতুন নববিয়ার মধ্যে বলেছেন যে আমরা যে বলি আইয়ামে জাহিলিয়ত, সেই আইয়ামে জাহিলিয়তটা শুধু আমলের আইয়ামে জাহিলিয়ত, কর্মের আইয়ামে জাহিলিয়ত ছিল, বিষয়টা এমন না। ডক্টর আবু শাহাবা রহিমাহুল্লাহর মত হইল যে আইয়ামে জাহিলিয়তের অন্ধকার এটা আমলের চেয়ে আকীদার দিক থেকে বেশি ছিল। অর্থাৎ তাদের অন্ধকার কাজের চেয়ে আকীদা, তাদের বিশ্বাস, মৌলিক যে ধ্যান ধারণা, এগুলোর ক্ষেত্রে তাদের জাহিলিয়াত বেশি ছিল। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর একটা বিশাল অংশ এবং পুরো জীবনী যদি আমরা গবেষণা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো আইয়ামে জাহিলিয়াতের যে আকীদা, যে বিশ্বাস, সেগুলোকে দূর করে সঠিক আকীদা বিশ্বাস মানুষের অন্তরে স্থান দেওয়ার জন্য প্রাণপণ এবং আমৃত্যু চেষ্টা করেছেন। তো আমি আকীদা নিয়ে অনেক লম্বা কথা, সেদিকে যাচ্ছি না, যেহেতু সময় কম। আমাদের আকাবিরে দেওবন্দের ভিতর আকীদার ক্ষেত্রে সবচেয়ে বেশি অপপ্রচারের যিনি শিকার হয়েছিলেন তিনি হলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির পর আমরা যদি যাই আরও উপরে যাই, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, আরও যদি আমরা উপরে যাই বালাকোটের শহীদদের সিপাহসালার যিনি ছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যার সিলসিলার আমরা সকলেই আমরা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ সিলসিলার। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সিরাতে মুস্তাকিম, শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহর তাকওয়াতুল ঈমান, এই দুইটা কিতাব এবং হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রিক সবচেয়ে বেশি অপপ্রচার হয়েছে। ওনাদের আকীদার ব্যাপারে সবচেয়ে বেশি অপপ্রচার করা হয়েছে। তারপর আমাদের আকাবিরে দেওবন্দের ভিতর বাংলাদেশের যে সকল আকাবিরে দেওবন্দের আকীদা নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি, সবচেয়ে বেশি অপপ্রচার, সবচেয়ে বেশি মিথ্যাচার করা হয়েছে, তার মধ্যে প্রথম যিনি হক বাংলাদেশে হক হক্কানিয়ত এবং দেওবন্দিয়তের জন্য যিনি আমৃত্যু চেষ্টা করেছেন, মেহনত করেছেন, আমি যাকে আমার ক্ষুদ্র জ্ঞানে যাকে এ যুগের মুজাদ্দিদ মনে করি, বিশেষ করে দেওবন্দিয়তের এবং হাক্কানিয়তের যিনি মুজাদ্দিদ কুতবে জামান আল্লামা সৈয়দ ফজলুল করিম শায়েখে চরমোনাই রহমতুল্লাহ আলাইহি, ওনার আকীদা নিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি অপপ্রচার করা হয়েছে, এক নম্বর। দুই নম্বর হযরত মাওলানা শাহ সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, ওনাদের আকীদা নিয়েও সবচেয়ে বেশি অপপ্রচার করা হয়েছে। আমি ওদিকে লম্বা আলোচনায় যাচ্ছি না। আকীদা বিনির্মাণের আগে আপনাদেরকে একটা ছোট্ট জিনিসের দিকে ইশারা করি, তারপর আমি তাদের আকীদা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা এবং তাদের আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে তাদের আকীদার মিল আছে কিনা এই বিষয়টা দেখাবো, এবং তাদের আকীদা নিয়ে কি কি বিভ্রান্তি ছড়ানো হয়েছে সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। আকীদার প্রথমে একটা মৌলিক আপনাদেরকে একটা থিম বলি, তাহলে আপনারা পরবর্তী আলোচনা আশা করি সহজ করে বুঝবেন।
বর্তমান বাংলাদেশের সালাফিদের একজন বড় শায়েখ আছেন ডক্টর আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আপনারা ওনাকে চিনেন। উনি ওনাদের তাওহিদ পাবলিকেশনস থেকে যে সকল বই প্রকাশিত হয়েছে, বিশেষ করে বুখারী শরীফ সহ অন্যান্য যে সকল বই আছে, সেটার উনি সম্পাদনা পর্ষদ এবং অনুবাদ পর্ষদের অন্যতম সদস্য। ডক্টর আকরামুজ্জামান বিন আব্দুস সালামের একটা ছোট্ট রিসালা আছে, যেখানে উনি ছিলেন সালাফি যারা আলেম ছিলেন তাদের তালিকা দিয়েছেন। এর ভিতর এক নম্বরে এনেছেন ইবনু কাইয়িমুল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি, 751 হিজরিতে ইনি ইন্তেকাল করেছেন। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির অন্যতম তিনি ছাত্র। তো ইবনু কাইয়িমুল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহির মাদারিজুস সালিকিন একটা কিতাব আছে, উনি ওখানে তাসাউফ নিয়ে আলোচনা করেছেন। ইবনু কাইয়িমুল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহির আরেকটা কিতাব আছে কিতাবুর রূহ, এখানে উনি আত্মা সংক্রান্ত অনেক কাহিনী জমা করেছেন। এর আগে যদি আমরা যাই, 597 হিজরিতে ইন্তেকাল করেছেন ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি, উনি কিতাব লিখেছেন বাহরুদ দুমু, অশ্রুর সমুদ্র। ওখানে উনি এমন বহু ঘটনা লিখেছেন যে ঘটনাগুলো আপনি পড়লে প্রকাশ্য মনে হবে কোরআন সুন্নাহর মুখালিফ। তো মুহাদ্দিসিনে কেরাম হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম কাস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি, মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি, এই সকল ঘটনাকে সামনে রেখে ওনারা সমাধান দিয়েছেন যে যদি কেউ কোনো ঘটনা লিখে তাহলে প্রথম আপনাকে দেখতে হবে এই ঘটনাটা ঘটনা হিসেবে। দ্বিতীয় যে বিষয় হলো, এই ঘটনায় যদি এমন কোনো কথা থাকে যে কথাটা বাহ্যিকভাবে কোরআন সুন্নাহর বিপরীত, তাহলে আপনাকে দেখতে হবে এই বক্তব্যটা যিনি এই ঘটনাটা যিনি নকল করেছেন তিনি এই ঘটনার বক্তব্যটা সাপোর্ট করেন কি করেন না। তো আপনি যদি ইবনু কাইয়িমুল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহির ইরশাদুস সালিকিন, আপনি যদি মাদারিজুস সালিকিন পড়েন, এমন বহু ঘটনা রয়েছে যে ঘটনাগুলো সুস্পষ্টভাবে আপনার মনে হবে কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহর সাথে মিলে না। কিন্তু এইটাকে আপনি দেখতে হবে ঘটনা হিসাবে এক নম্বর। দুই নম্বর হইল এই যে বক্তব্য আছে এই বক্তব্য তিনি সাপোর্ট করেন কি করেন না? অবশ্যই না। উনি এটাকে উল্লেখ করেছেন শুধু ঘটনা হিসেবে, কিন্তু ঘটনার সাথে কোরআন সুন্নাহর বিরোধী যদি কোনো বক্তব্য থাকে সেটা উনি অবশ্যই মানেন না। এজন্য কেউ দেখেন ইবনু কাইয়িমুল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহির আকীদা নিয়ে আমাদের কথা আছে, জাহিদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি ওনার আকীদার খণ্ডনে একটা কিতাব লিখেছেন আস-সাইফুস সাকিল ফির রদ্দ আলা ইবনে জাফিল, একটা স্বতন্ত্র কিতাব লিখেছেন জাহিদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি। কিন্তু আমি অনেক অনুসন্ধান করেছি যে কোনো ঘটনা দিয়ে আকীদা প্রমাণ করে জাহিদ কাউসারী রহমতুল্লাহ আলাইহি ইবনু কাইয়িমুল জাওজিয়ার কোনো আকীদা নগ্ন করেছেন কিনা, আরও পূর্ববর্তী যারা আছেন তারা খণ্ডন করেছেন কিনা, কিন্তু কেউ করেননি। এজন্য ভালো করে মনে রাখবেন, ঘটনা দ্বারা আকীদা প্রমাণ হয় না। ঘটনা দ্বারা যদি আকীদা প্রমাণ হয় তাহলে বুখারী শরীফে তো ঘটনা আছে, এক ব্যক্তি খুশিতে আল্লাহকে বলেছিল আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক, হে প্রভু আপনি আমার গোলাম আর আমি আপনার প্রভু। তো এই কথা হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফাতহুল বারীতে আপনারা দেখবেন এই ঘটনার ব্যাখ্যায় যে এই ঘটনার কথাটা শিরিক।
কারণ আল্লাহর কেউ রব হতে পারে না, আল্লাহ সবার রব। কথাটা শিরিক, কিন্তু এই কথাটা সে বলেছে ফি সিদ্দাতিল ফারাহ, মাত্রাতিরিক্ত আনন্দের কারণে এই কথাটাই বলে ফেলেছে, এজন্য সে মাফু। এবার আসেন বেদে মারেফতে কিছু ঘটনা আসছে। দেখেন আজকে আপনি অপপ্রচার দেখবেন, যেহেতু এখানে চরমোনাই আছে জন্য চরমোনাইয়ের কথা বলি। বেদে মারেফতে একটা ঘটনা আসছে শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইহি। সে ঘটনার এক পর্যায়ে উনি বলেছেন, এই তুমি আমার হুকুমে দাঁড়াও। তো এটা তো কথাটা বাহ্যিকভাবে শিরিক, যে দাঁড়াবে তো আল্লাহর হুকুমে। তারপরে শামসুদ্দিন তিবরিজি রহমতুল্লাহ বক্তব্য আসছে যে আল্লাহর আন্দাজ নেই। বর্তমানে বাংলাদেশের সালাফিদের যতগুলো ওয়েবসাইট আছে, মৌলানা মতিউর রহমান মাদানী উনি আকীদা নিয়ে আলোচনা করেছেন, এক নম্বর এনেছেন এইটা যে চরমোনাই বা এদের আকীদা হলো আল্লাহর আন্দাজ নেই। দলিল কি? বেদে মারেফত আমার সাথে আছে, আমি লম্বা আলোচনায় যাচ্ছি না, এই যে দেখেন আছে লেখা। অথচ এটা একটা ঘটনা। আপনারা যাদের কাছে বেদে মারেফত আছে আপনারা বেদে মারেফত খুলবেন, বেদে মারেফতের টিকায় এই কথা লেখা হয়েছে যে এই কথা যদি কোনো মুসলমান বলে এটা খুব প্রকাশ্য সুস্পষ্ট কুফরি, কিন্তু উনি মাত্রাতিরিক্ত জালালতের কারণে এই কথা বলে ফেলেছেন, এজন্য আমরা আশা করি আল্লাহ তাকে মাফ করবেন। এবার বলেন, টিকায় এই কথা সুস্পষ্টভাবে লেখা হয়েছে যে এই কথাটা শিরিক, এক নম্বর। দুই নম্বর, এই কথাটা হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির ব্যাপারে যে ব্যাখ্যা করেছেন, ইমাম কাস্তাল্লানী রহমতুল্লাহ আলাইহি এরশাদুস সারির মধ্যে ওই ব্যক্তির কথার ব্যাপারে যে ব্যাখ্যা করেছেন, ইমাম আইনি রহমতুল্লাহ আলাইহি উমদাতুল কারিতে যে ব্যাখ্যা করেছেন, ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতের মধ্যে যে ব্যাখ্যা করেছেন, বেদে মারেফতের টিকা একই ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু উনাদের কারো আকীদায় কুফরি নাই, কুফরি শুধু আমাদের আকীদায়। এক নম্বর। এজন্য খুব ভালো করে বুঝবেন, ঘটনা দ্বারা কখনো কোনো আকীদা প্রমাণ হয় না। ঘটনাকে আপনি দেখতে হবে ঘটনা হিসাবে। যদি আপনি ঘটনা দ্বারা আকীদা কেউ প্রমাণ করতে চান, তাহলে আমরা আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আসেন আমাদের সাথে বসেন। আমরা আপনারা যাকে আকীদার ইমাম মানেন, শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উনার মাজমুউল ফতোয়া থেকে, আল আকিদাতুল ওয়াসিতিয়া থেকে, উনার ইকতিদাউস সিরাতুল মুস্তাকিম থেকে, উনার আস-সারিমুল মাসলুল থেকে, তারপর যদি আমরা আসি ইবনু কাইয়িমুল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবুর রূহ থেকে, উনার মাদারিজুস সালিকিন থেকে, নাইলুল আওতারের ইমাম শাওকানি, তারপর আরও যারা আছেন তাদের কিতাবাদি থেকে আমরা ঘটনা দেখাবো। এই ঘটনার আকীদাগুলো আপনার মানেন কিনা, এক নম্বর। দুই নম্বর আসেন, দেওবন্দের যতগুলো শাখা আছে, দেওবন্দীদের আকীদা বলেন, চরমোনাইয়ের আকীদা বলেন, তারপর উজানির আকীদা বলেন, তাসাউফ কেন্দ্রিক যারা বলে কাজ করে, রাজনৈতিক বলে যারা কাজ করে, তাদের আকীদার ব্যাপারে সবচেয়ে বেশি যে অপপ্রচার করা হয় তারা হলো ওয়াহদাতুল উজুদে বিশ্বাসী।
এ দেখেন, আমার কাছে একটা বই আছে, ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা। আমার কথাগুলো একটু ভালো করে বুঝবেন আর আমার সময় শেষ হয়ে গেলে একটু ইশারা দিবেন আগে। এই যে দেখেন, এ বইয়ের নাম হলো ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা। এ বই লিখেছেন মুজাফফর বিন মুহসিন। মুজাফফর বিন মুহসিন উনি হলেন বর্তমান বাংলাদেশের আহলে হাদিস আন্দোলনের সেক্রেটারি। এবং আপনারা যারা ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যম চালান, দেখবেন ওনার অনেক বক্তব্য। তো উনি এই কিতাবে আমাদের আকীদাকে ভ্রান্ত প্রমাণ করেছেন আর তাদের আকীদাকে সঠিক প্রমাণ করেছেন। তো আমাদের আকীদা ভ্রান্ত প্রমাণ করতে গিয়ে উনি এই কিতাবের শেষ দিক থেকে গিয়ে দেওবন্দি, তাবলিগি, চরমোনাই, 3 নম্বরে দেওবন্দি, 4 নম্বরে হলো তাবলিগি, 5 নম্বরে হলো চরমোনাই। তো উনি এদের আকীদা নিয়ে পর্যালোচনা করেছেন। আকীদা নিয়ে এই যে এই কিতাবের দেখেন 149 নম্বর পৃষ্ঠায়, 56 নম্বর পৃষ্ঠায় দেওবন্দি, 57 নম্বর পৃষ্ঠায় তাবলিগি, আর 158, 168 নম্বর পৃষ্ঠায় এসে চরমোনাই। এই যে চরমোনাই পীরের, এই যে 12 নম্বর চরমোনাই। তো উনি দেওবন্দি, তাবলিগি, চরমোনাই বলছেন তাদের মূল সমস্যা হলো আকীদায়, তাদের মূল সমস্যা আকীদায়। তো উনি একটা আকীদা খুব গুরুত্ব দিয়ে প্রচার করেছেন চরমোনাইয়ের ক্ষেত্রেও, দেওবন্দীদের ক্ষেত্রেও, তাবলিগীদের ক্ষেত্রেও, যে তারা ওয়াহদাতুল উজুদে বিশ্বাসী। দেখেন, আমি মুজাফফর বিন মুহসিনের বইটা খুব গুরুত্ব দিয়ে পড়লাম, যে মুজাফফর বিন মুহসিন বা আরও যারা বলেন যে আমাদের আকীদা ওয়াহদাতুল উজুদ, যে ওয়াহদাতুল উজুদের পক্ষে আমাদের কি কি বক্তব্য তারা এনেছেন। তো মতিউর রহমান মাদানীর লেকচার শুনলাম, কোনো দলিল নাই, শুধু রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির তালিফাতে রশিদা থেকে একটা ঘটনা আনছেন, কিন্তু রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির সেই ঘটনা দিয়ে কিয়ামত পর্যন্ত কেউ আমাদের ওয়াহদাতুল উজুদের আকীদা প্রমাণ করতে পারবে না। সেটা আমি আজকে সময় নাই, সেদিকে যাচ্ছি না। ওয়াহদাতুল উজুদ কি, উনি সেটার ব্যাখ্যা করেছেন যে পৃথিবীর অস্তিত্বশীল সবই আল্লাহর অংশ। এটা হলো ওয়াহদাতুল উজুদ, পৃথিবীর অস্তিত্বশীল সবই আল্লাহর অংশ, অর্থাৎ স্রষ্টা আর সৃষ্টি একাকার, অর্থাৎ স্রষ্টা আর সৃষ্টি একাকার। যেমন এখানে আমি সৃষ্টি, আমি আল্লাহর অংশ, হুজুর সৃষ্টি, হুজুর আল্লাহর অংশ, আপনারা সৃষ্টি, আপনারা আল্লাহর অংশ, গাছ আল্লাহর সৃষ্টি, গাছ আল্লাহর অংশ, পানি সৃষ্টি, পানি আল্লাহর অংশ, মাইক আল্লাহর মাখলুক, মাইক মানে আল্লাহর অংশ, মানে অস্তিত্বশীল সব কিছুই আল্লাহর অংশ। এটা দেওবন্দীদের আকীদা, তাবলিগীদের আকীদা, এরপর তারপর হলো চরমোনাইয়ের আকীদা। আসেন, এই দেখেন, এটাতে আমাদের আকীদা না। এই দেখেন একটা বই আছে ইমদাদুস সুলুক বা আত্মসিদ্ধির উপায়, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, এটা চরমোনাইয়ের নিজস্ব প্রকাশনী মুজাহিদ প্রকাশনী থেকে প্রকাশিত।
দেখেন, আমাদের উপমহাদেশে যারা তাসাউফ চর্চা করেন তাদের সকলের শিকড় হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হয়ে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হয়ে এগুলো আসছে। রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহর খলিফা হলেন উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম রহিমাল্লাহর খলিফা হলেন সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ইসহাক রহিমাল্লাহর খলিফা হলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, আর ওনার খলিফা হলেন বর্তমান আমির এবং নাইবে আমির দামাত বারাকাতুহুল আলিয়া। তো এবার বলুন তো, রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহর যে আকীদা সেটা কি আমাদের আকীদা না? আমার কথা মনে হয় বুঝতেছেন না আপনারা। রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহর যে আকীদা সে আকীদা কি আমাদের আকীদা না? অথচ মুজাফফর বিন মুহসিন সাহেব আমাদের নামে যে আকীদা চালিয়েছেন, মুজাফফর বিন মুহসিন সাহেব আমাদের নামে যে আকীদা চালিয়েছেন সে আকীদাকে সুস্পষ্টভাবে রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহ শিরিক বলেছেন। সে আকীদাকে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি সুস্পষ্টভাবে শিরিক বানিয়ে বলেছেন। এই যে দেখেন, লম্বা আলোচনার তো সুযোগ নেই, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে যাই। এই যে দেখেন, ইমদাদুস সুলুক বা আত্মশুদ্ধির উপায়, রশিদ আহমদ গাঙ্গুহি, এটা হলো মুজাহিদ প্রকাশনী থেকে প্রকাশিত 174 নম্বর পৃষ্ঠা। 174 নম্বর পৃষ্ঠায় এখানে উনি সুস্পষ্টভাবে প্রথমে এইটা খণ্ডন করেছেন এবং বলেছেন এটা মূর্খদের আকীদা, এবং এরপরে বলেছেন সুতরাং এ জাতীয় মূর্খদের আকীদা বাতিল প্রমাণিত হলো। মানে ওয়াহদাতুল উজুদের যে আকীদা এটা হলো মূর্খদের আকীদা, এটা বাতিল প্রমাণিত হলো। রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহ যে আকীদাকে বাতিল বলেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহ যে আকীদাকে শিরিক এবং মূর্খদের আকীদা বলেছেন, আজকের শেখ মুজাফফর বিন মুহসিনরা আমাদের বিরোধিতা করতে গিয়ে শুধুমাত্র মিথ্যাচার করে যে আকীদাকে আমাদের আকাবিরিন শিরিক বলেছেন সে আকীদাকে আজকে আমাদের নামে চালিয়ে আমাদের নামে প্রয়োগ করে কিতাব বানিয়ে ফ্রি বিতরণ করতেছেন। আরেকটা কিতাব আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হলো খুতুবাত হাকিমুল উম্মত, এটা হলো হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির লেখা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আমাদের উপমহাদেশের তাসাউফের যে ধারা, সব ধারার কাছে উনি মান্যবর। মাদানী রহমতুল্লাহ আলাইহির যারা ধারার থানভী মানে সবই তো আসছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি থেকে, তারপর শাইখুল হিন্দ হয়ে দুই ভাগ হয়েছে। সবার কাছে আমাদের দারুল উলুম দেওবন্দিয়াতের একজন বিশাল তর্জমান হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। এই দেখেন ওনার খুতুবাতে হাকিমুল উম্মত, এটা হলো 9 নম্বর খণ্ড। যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে যাই, কারণ এখানে তালিবুল ইলম ভাইরা বেশি, তো এই জন্য আমি আপনাদের সাথে মানে মুজাকারা করতেছি আর মুরব্বীদের কাছে সবক শোনাচ্ছি। এই দেখেন 194 নম্বর পৃষ্ঠায় উনি ওয়াহদাতুল উজুদ, ওয়াহদাতুল উজুদ এই শিরোনাম দিয়েছেন এবং থানভী রহমতুল্লাহ আলাইহি এখানে সুস্পষ্টভাবে বলেছেন যে মুজাফফর বিন মুহসিন সাহেব আমাদের নামে ওয়াহদাতুল উজুদের যে আকীদা চালিয়েছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এখানে সুস্পষ্টভাবে বলেছেন এটা হলো হিন্দুদের আকীদা।
কাদের আকীদা? হিন্দুদের আকীদা। এই যে এই কিতাবের 194 নম্বর পৃষ্ঠা থেকে 197 নম্বর পৃষ্ঠা পর্যন্ত 4 পৃষ্ঠা ব্যাপী আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আলোচনা করে যে আকীদার খণ্ডন করেছেন এবং বলেছেন এটা হিন্দুদের আকীদা। আজকে আমাদের মুজাফফর বিন মুহসিন সাহেবরা আমাদের বিরোধিতা করতে গিয়ে, আমাদেরকে আমাদের আকীদায় ভুল প্রমাণ করতে গিয়ে আমাদের আকাবিরিন যে আকীদাকে হিন্দুদের আকীদা বলেছেন সেটা কি আমাদের আকীদা নামে চালিয়েছেন। তো মুজাফফর বিন মুহসিন সাহেবরা নাচানাচি করুক, এটা আমার কষ্ট লাগে না, দুঃখ লাগে না। আমি আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব যে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে অনেক অপপ্রচার যে এর এই আকীদা শিরিক, এর এইটা ঠিক না, এর ওইটা ঠিক না। আর একটা ছোট্ট জিনিস দেখে আমি শেষ করাই, তারপর শেষ করে দিচ্ছি। এই দেখেন, এখানে এই বইটা আহলে হাদিস যাত্রাবাড়ি একটা মার্কাজ আছে, জামিয়া মোহাম্মদিয়া, প্রত্যেক জুমা পরে এই বই এটা ফ্রি বিতরণ করে। এ বইটা কি করে? ফ্রি বিতরণ করে। এ বইয়ের নাম হইল কোরআন ও হাদিসের আলোকে দেওবন্দি আকীদা। তো এখানে উনি কোরআন হাদিসের আলোকে দেওবন্দি আকীদা প্রমাণ করতে গিয়ে দেওবন্দি আকাবিরদের কি কি বাতিল আকীদা, এর 1 নম্বর আছে কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, মিজানুর রহমান কাসিমি, রশিদ আহমদ গাঙ্গুহি, মৌলানা জাকারিয়া, মৌলানা তাকি উসমানী, মৌলানা হুসাইন আহমদ মাদানী, মৌলানা শামসুল হক ফরিদপুরি, চরমুনাইয়ের পীর ফজলুল করিম। যাক, উনি কোরআন সুন্নাহর আলোকে দেওবন্দি আকাবিরদের আকীদা শিরিক ধরতে গিয়ে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির পরে এই যে 63 নম্বর পৃষ্ঠায় চরমোনাইয়ের পীর ফজলুল করিম, ওনার আকীদার শিরিক। দেখেন এরা যে কত, মানে কি বলবো এদেরকে। দেখেন, গত 20 আগস্ট 1998 তারিখে চরমোনাইয়ের পীর এক বক্তব্য বলেন, আমার বয়স 63 বছর হয়ে গেছে, নবুয়তি বয়স আমার শেষ, তাই আমার বাকি জীবনটা বোনাস বলে মনে করি। উনি বলতেছে বলার অপেক্ষা রাখে না, নবুয়তি বয়স আমার শেষ, একথা যোগ্যতা তার সাজে যিনি নবী, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে তার বলা উচিত ছিল সুন্নতি বয়স আমার শেষ। আর চরমোনাইয়ের পীর তা না বলে ঘোষণা করলো নবুয়তের বয়স আমার শেষ। পীর সাহেব যদি সে অর্থে না বলে থাকে তাহলে সাথে সাথে উক্ত বক্তব্য ফিরিয়ে নেওয়া উচিত ছিল। দেখেন যে উনি বক্তব্য বলেছেন আমার বয়স 63 বছর পার হয়ে গেছে, আমার নবুয়তি বয়স শেষ, এটাই ওনার সবচেয়ে বড় শিরিক হয়ে গেছে। অথচ দেখেন এই একটা হাদিস শোনাই, এই যে দেখেন আরেকটা কিতাব ইসলামের প্রকৃত রূপরেখা, এটা হলো এ জামানার ইমাম ইমামুজ্জামান মোহাম্মদ বাইজিদ খান পন্নী। এটা হলো বর্তমানে হেজবুত তাওহীদ একটা দল আছে না, হেজবুত তাওহীদ একটা কুফরি দল, এই হেজবুত তাওহীদের ইমাম বাইজিদ খান পন্নীর লেখা। এখানে ওই একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, হাদিসটা সহিহ, যে আমার উম্মার গড় বয়স হইল 60 থেকে 70। রাসূলুল্লাহ ইসলামের সুস্পষ্ট সহিহ হাদিসে যেই কথা আছে, মৌলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি সেই কথা বলেছেন। রাসূল নিজে বলেছেন মা বাইনা সিত্তিন, যদি কেউ 60 বছর পার হয়ে যায় ইলা সাবঈন, তাহলে মনে করতে হবে হায়াত বোনাস।
বুঝেন নাই? ওই কথাটা উনি বলেছেন, আর এই কথাটা শিরিক বানিয়ে আকীদা বানিয়ে প্রচার করতেছে। এজন্য আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, প্রিয় তালিবুল ইলম ভাইরা, আপনাদের কাছে একটা নসিহত করি, এই নসিহত করে আমি শেষ করে দিচ্ছি। মুফতি সাঈদ আহমদ পালনপুরি রাহিমাহুল্লাহ, ওনার উস্তাদ ছিলেন মৌলানা মাহদি হাসান খান শাহজাহানপুরি রহমতুল্লাহ আলাইহি, ঠিক আছে? উনি মাহদি হাসান শাহজাহানপুরি রহমতুল্লাহ আলাইহির কাছে একদিন সাঈদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ গিয়েছেন, গিয়ে বলছেন, হুজুর আমাকে একটা নসিহত করেন, আমি তো ছাত্র, আমাকে একটা নসিহত করেন।
3 মিনিট।
তখন মৌলানা মাহদি হাসান শাহজাহানপুরি রহমতুল্লাহ আলাইহি মৌলানা সাঈদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহকে নসিহত করেছিলেন, লা তা'তামিদ আলা ইহালাতি আহাদিন, যে যদি কখনো কারো কিতাব পড়ো, কারো বই পড়ো, দেখবা রেফারেন্সের স্তূপ বানিয়ে রাখছে, তো তার রেফারেন্সে কখনো বিশ্বাস করবা না। তুমি তার রেফারেন্স, যে কিতাবের সে রেফারেন্স দিয়েছে সেটা তুমি খুলে দেখো যে আসলে আছে না নাই। লা তা'তামিদ আলা ইহালাতি আহাদিন, কখনো কারো হাওয়ালা, কখনো কারো রেফারেন্সের উপর বিশ্বাস করবে না। তো আমাকে তো এমনি অনেকে দালাল মালাল অনেক কিছু বলে, বলুক সমস্যা নাই। তো অনেকে আমার কাছে প্রশ্ন করে, ভাই আপনি ফয়জুল করিম সাহেব হুজুরের সাথে আপনার এত খাতির, অথচ বেদে মারেফতে শিরিকে ভরা, কি আছে ভাই শিরিকের? যে ওখানে আছে পীর তার মুরিদকে কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে, এরপর পীরদের দুইটা ডানা থাকবে, ডানায় করে মুরিদদের নিয়ে যাবে। কি হাওয়ালা কি? বেদে মারেফত পৃষ্ঠা নম্বর এত, এই আশিক মাসুক পৃষ্ঠা নম্বর এত। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, ওই যে মাহদি হাসান শাহজাহানপুরি রহমতুল্লাহ আলাইহি যে কথা বলেছিলেন, লা তা'তামিদ আলা ইহালাতি আহাদিন, আপনি আসলে তাদের যে খণ্ড দেওয়া, পৃষ্ঠা দেওয়া, এইটা নেবেন, তারপর বেদে মারেফত খুলেন, খুলে পড়েন, পড়ে দেখেন তিলকে তাল বানালে তো মানা যায়, তিলরে একদম হেলিকপ্টার বানিয়ে ফেলছে, তিলরে বিমান বানিয়ে ফেলছে। তিলকে তাল বানাইলে তো একটু বড় হয়, আর তিলকে যদি বিমান বানায় তাহলে কত বড় হবে? অসম্ভব। এইরকম বক্তব্য কাটছাট করে একটা ঘটনার একটা ছোট্ট অংশ নিয়ে আশপাশ বাদ দিয়ে এইটারে আকীদা নামে চালাচ্ছে। আর আমাদের পোলাপাইন না কিতাব খুলে, না তাহকিক করে, না পড়ে, বাস এগুলা শুনে লাফাচ্ছে। এজন্য আপনারা যেহেতু তালিবুল ইলম কওমি মাদ্রাসায় পড়েন, আমি একজন তালিবুল ইলম, আপনাদের কাছে শেষ নসিহত থাকবে, লা তা'তামিদ আলা ইহালাতি আহাদিন, কখনো কারো হাওলার উপর বিশ্বাস করবেন না। বিক্ষিপ্ত যে কথাগুলো বললাম, ফামিন আসাবানি ফামিন আল্লাহ ওয়া ইন আখতাআনি ফামিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।